দর্শক, শুভেচ্ছা ভালোবাসা নেবেন, নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, যে কথাটা আজকে ক্লিয়ার বলতে চাই সেটা হচ্ছে রিপাবলিক বাংলার যে সাংবাদিক ময়ুররঞ্জন, সে নিয়মিত বাংলাদেশকে নিয়ে বিভিন্ন কথা প্রচার করছে এবং বাংলাদেশকে খাটো করার যে চক্রান্ত ভারত বিজেপি সরকার, মোদির এই কুখ্যাত মানে সবচেয়ে বাজে নিকৃষ্ট একটা রাজনৈতিক দল বিজেপি। বিশ্বের বুকে যদি কোনো রাজনৈতিক দল নিকৃষ্ট থাকে সেটা হচ্ছে ভারতের বিজেপি, কোনো সন্দেহ নেই। এবং এই ভারতের বিজেপি তার উদ্দেশ্য প্রোপাগান্ডা বাংলাদেশকে খাটো করার জন্য, বাংলাদেশকে বিশ্বের দরবারে ছোট করার জন্য তারা বিভিন্নভাবে নোংরা খেলায় মেতে উঠেছে। ভারতের বাংলা কিছু মিডিয়া, রিপাবলিক বাংলা সহ কলকাতা নিউজ বিভিন্নভাবে বাংলাদেশকে ছোট করার জন্য যে চক্রান্তগুলো নিয়মিত প্রচার করছে, বাংলাদেশে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধানোর যে চক্রান্ত প্রচার করছে, তারা কখনোই সফল হবে না। এদেশের মানুষ ঐক্যবদ্ধ এবং এই বাংলাদেশের মুসলমান যথেষ্ট ধৈর্য নিয়ে চলাফেরা করে। এদেশের মানুষ হিন্দু মুসলিম একসাথে বসবাস করে। এই ভারতের যারা এই মমতা থেকে শুরু করে যারা বাংলাদেশকে নিয়ে নোংরা কথা বলছেন, বাংলাদেশে তারা জানে এসে দেখে যাক বাংলাদেশের মুসলমান এবং হিন্দুদের মধ্যে কী ধরনের সহ অবস্থান রয়েছে, কী ধরনের মহব্বত রয়েছে, সেগুলো তারা না জেনে বাংলাদেশকে নিয়ে শুধু মিথ্যা প্রচারণা করছে। এদের উদ্দেশ্য ভিন্ন। সরাসরি যেটা বলতে চাই সেটা তারা চায় এদেশে দখল করে নিতে চায়, এদেশের মানুষকে আক্রমণ করে এদেশের সম্পদ লুটে নিতে চায়। যখনই দেখবেন ভারত বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে, তার মানে বুঝতে হবে যে আপনি সঠিক পথে রয়েছেন। এতদিন কিন্তু এসব কথা বলেনি, কারণ এতদিন তারা মন ভরে পেয়েছে, যা চেয়েছে তাই পেয়েছে। হাসিনা সরকার যখন ছিল তাকে তাই দিয়েছে, এখন পাচ্ছে না, তাই গায়ে জ্বালা উঠেছে। আর যে কথাটা বলবো সেটা হচ্ছে ভারতে যে ময়ূররঞ্জন, মুখরঞ্জন নামটা নিতে রুচিতে আসে না। এ সকল মালায়ন হিন্দুরা জারজ, এদের কোনো সন্দেহ নেই, এদের লেখাপড়া নেই, এরা শুধু কার্টুন ব্যঙ্গ করে সার্কাস খেলা দেখাতে এদের সার্কাসের টিমে কেন এদের চাকরি দেয়নি সেটাই আমরা ভাবি। এ সকল ময়ূর রঞ্জন মুখ্য যাই বলেন, এদের ঘৃণা লাগছে নামটা নিতে। এদের এই সকল মানুষগুলোকে, ঠিক আছে, সার্কাসের টিমে দেওয়া হোক, আমরা এই প্রত্যাশা করি। এবং বাংলাদেশের মানুষ মনে করে এই ধরনের সাংবাদিককে গুনে না, এদের এসব খবর দেখতেও আমাদের রুচি আসে, ঠিক আছে, এসব আমাদের খবর দেখতে রুচি আসে না, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। মনোরঞ্জন, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, তোমাকে বলবো যে তুমি তোমার মতো জারজ মালায়নদের বাংলাদেশের মানুষ মানে মুতের পানি টানার জন্যও রাখে না কো, ঠিক আছে। তোমাদের এত পরিমাণ তোমাদের মতো মানুষদের ঘৃণা করে। আর তোমার যে ফেস, তুমি তো মানে 100-র মধ্যে 85% তুমি একটা হাফ লেডিস মার্কা একজন সাংবাদিক। সুতরাং তোমার মতো হাফ লেডিস মার্কা সাংবাদিক দিয়ে তোমার সব মিথ্যা কথা দিয়ে বাংলাদেশের কিছু যায় আসে না, ঠিক আছে। ভবিষ্যতে তোমার সাথে আর ওই ব্যাপারে তোমাকে বলবো।